কিছুদিন আগে Forsage site নিয়ে আমি একটি ভিডিও রিভিউ করেছিলাম, যেখানে অনেক মানুষ সাড়া দিয়েছেন। অনেকেই কিন্তু ভুল পথে গিয়েও সঠিক পথে ফিরে এসেছেন ওই ভিডিও দেখে, তাই তারা আমাকে ওই ভিডিওর কমেন্ট বক্সে কৃতজ্ঞতা জানিয়েছেন। তো তাদের প্রতি আমি সাধুবাদ জানাচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু ওই ভিডিওতে অনেকে আবার ব্যাড রিভিউ করেছেন, ব্যাড কমেন্ট করেছেন। কেউ কেউ বলেছেন আমি না জেনে না শুনে কথা বলতেছি, কেউ কেউ বলেছেন আমি কিন্তু সবাইকে ঠকাচ্ছি, আবার কেউ বলতেছেন আমি পেমেন্ট নিয়ে কিছু ভুল কথা বলেছি। তো সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আরো ক্লিয়ার করে দিব। যারা আমার ফোরসেজের ওই ভিডিওটি দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অন্যথায় এই ভিডিও শেষে আপনি এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো আসুন মূল কথায়। তো এইখানে একটা জিনিস দেখুন, যারা যারা কমেন্টে আমাকে বলেছেন আমি এই ভিডিওতে মানুষকে ঠকাচ্ছি, আসলে ভাইয়া দেখুন, আমি যদি আপনাদেরকে ঠকাতাম তাহলে এখানে কিন্তু আমার কোনো লাভ হতো না, বরং আমি যদি আপনাদেরকে বলতাম Forsage অ্যাকাউন্টটি রিয়েল, ওখানে অ্যাকাউন্ট করেন, তো আপনারা প্রতিজন যদি অ্যাকাউন্ট করতেন তাহলে কিন্তু আপনাদের প্রতিজন থেকে আমি 500 টাকা করে কমিশন পেতাম। যেখানে আপনারা আমার কথাই অ্যাকাউন্ট করলে আমার 500 টাকা করে কমিশন আসতো, সেইখানে আপনারা অ্যাকাউন্ট না করায় আমার কোনো লাভই হলো না, কোনো টাকাই আসলো না। তাহলে কিভাবে আমি আপনাদেরকে ঠকালাম? আবার অনেকে বললেন এই সাইটটি কিন্তু 100% রিয়েল, কিন্তু ভাই আমি কিন্তু ওই ভিডিওতে কখনো বলিনি সাইটটি 100% ফেক। আপনাদের ভাই বোঝার ভুল আছে। এই সাইটটি রিয়েল বা ফেক এটি কিন্তু আমি বলবো না, জাস্ট একটু মাথা খাটান তো। Forsage কি আপনাদেরকে টাকা দিচ্ছে? হ্যাঁ, অনেকে বলবেন টাকা তো দিচ্ছে, বাট টাকাটা কিন্তু ফোরসেজের নিজের না, আপনার বন্ধুর টাকা আপনাকে দিচ্ছে। কিভাবে? আপনি ফোরসেজে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার বন্ধু বান্ধবীদেরকে বলবেন যে ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এইভাবে ওইভাবে টাকা ইনকাম করা যায়। ভুলভাল বলিয়ে আপনি যদি কাউকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারেন, তাহলে সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে 1500 টাকা ফোরসেজকে দিবে, ওই 1500 টাকা থেকে আপনাকে কমিশন 500 টাকা দিবে। তাহলে ফোরসেজের পক্ষ থেকে কোনো টাকা তো দিলই না, উল্টা ফোরসেজের 1000 টাকা লাভ হয়ে গেল। আবার অনেকে আমাকে বলেছেন আপনি একজনকে রেফার করলেন, সে যদি তার বন্ধুকে রেফার করে ওখান থেকেও নাকি আপনি কমিশন পাবেন। হ্যাঁ, এটাও সত্য, তবে এখানেও কিন্তু ফোরসেজের নিজস্ব কোনো টাকা আপনাকে দিবে না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন তো, আপনি যাকে রেফার করবেন তার থেকে তো আপনি 500 টাকা পাবেন, সে যদি আবার তার বন্ধুকে রেফার করে সে ওইখান থেকে 500 টাকা পাবে। তাহলে ওইখান থেকে Forsage পেলো 1000 টাকা, ওই 1000 থেকে আপনাকে দিয়ে দিল 200 বা 300 বা সামথিং কিছু একটা, তো ওখান থেকে তো ফোরসেজের লাভ আসলো। তাহলে Forsage আপনাকে তার পক্ষ থেকে দিলটা কি? এই জিনিসটা আমাদের কারো মাথায় ঢুকতেছে না। ভাই 2018 সাল থেকে আমি অনলাইনে পড়ে আছি, Fiverr, Upwork, freelancing, affiliate marketing, বিভিন্ন প্রকার আরও অনলাইনে আমি কাজ করেছি। তাই নিজের অভিজ্ঞতায় বলেছি, এই ধরনের অনেক সাইট আসছিল যেগুলা বেশি দিন মার্কেট প্লেসে টিকে থাকতে পারেনি, খুবই অল্প সময়ে ঝরে গেছে। ফোরসেজও ঠিক দেখবেন 1 থেকে 2 বছর পর ঝরে যাবে। কেননা আপনি একটু চিন্তা করুন এর শেষটা কোথায়? আপনি কি মানুষকে এভাবে রেফার করতেই থাকবেন? কত রেফার করবেন? তো যাদেরকে রেফার করবেন তারাও দেখবেন রেফার করা ছাড়া ইনকাম আসবে না, একসময় তারাও আপনাকে হ্যারাস্ট করবে এবং আপনাকে মনে মনে গালি দিবে। আর রেফার ছাড়া ওখানে গেম খেলে গুটিনাটি কিছু টাকা আর্ন করা যায়। গেম খেলে যদি এতই আর্ন করার ইচ্ছা থাকে তাহলে আপনি 1500 টাকা দিয়ে ওখানে অ্যাকাউন্ট কেন ক্রিয়েট করবেন? ওরকম আরও লক্ষ লক্ষ ওয়েবসাইট অ্যাপস আছে যেখানে আপনি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। এইটা নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, 3টি রিয়েল গেমিং সাইট যেখানে আপনি গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এবং আরও একটি কথা বলতেছি, আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে অনলাইন সম্পর্কে অনেক এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে। বিভিন্ন সাইট রিয়েল নাকি ফেক ওই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি কাজ করবেন ভাবেন তাহলে অবশ্যই আপনাকে ওই সাইটের রিভিউগুলো দেখে আসতে হবে, ওই সাইট রিয়েল নাকি ফেক তা জেনে আসতে হবে। তো ওই জন্য কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছি। দেখুন, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি অনায়াসে অনলাইনের যে কোনো সাইট সম্পর্কে জানতে পারবেন কোন সাইট রিয়েল নাকি ফেক। আর আমার Forsageের ওই ভিডিওতে যে মিস্টেকটা হয়েছিল, যেখানে আমি বলেছিলাম 500 টাকা হলে এখানে আপনাকে উইথড্র দিবে, এটি কিন্তু আমি ভুল বলিনি, এটি জাস্ট আমি ইচ্ছাকৃতভাবেই বলেছিলাম। কেননা আপনি অন্যজন থেকে 1500 টাকা যেহেতু নিয়ে Forsageকে দিবেন, ওখান থেকে Forsage আপনাকে 500 টাকা দিতে Forsageের সমস্যা কি? এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে Forsage 100% payment দিবে আপনাকে। এখানে আপনি যত টাকা আর্ন করবেন তত টাকাই কিন্তু আপনার ওয়ালেটে চলে যাবে। এটাই জাস্ট আমি বলতে চেয়েছিলাম, বাট বলিনি। তো এখানে যদি আমি ভুল করে থাকি তাহলে সবার কাছে ক্ষমা চাচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ডিটেলস জেনে গেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনার Forsage সম্পর্কে নতুন কিছু ধারণা হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের অনলাইন সম্পর্কিত নতুন নতুন তথ্য, নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।